সো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই দীর্ঘদিন যাবৎ আমাকে কমেন্ট করছেন, ভাই স্ক্রিন ভিডিও কিভাবে লাইভ করতে হয় তা আমরা পারি না, বা আমরা কিভাবে করব তা নিয়ে একটি ভিডিও দেন। সো তার জন্যই কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিও টপিকটা হচ্ছে স্ক্রিন ভিডিও কিভাবে লাইভ করতে হয় ইউটিউবে। সো তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিবেন। সো তো বেশি কথা না বলে ভিডিওর মেইন পয়েন্টে আমরা চলে যাই।
সো আমরা আমাদের মোবাইল থেকে সর্বপ্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এই ইউটিউব আমি জানি অলরেডি যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন সবার মোবাইলেই আছে। সো ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। এই যে মাঝখানে দেখতে পারতেছেন 3 নাম্বার অপশনটা প্লাস আইকন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সর্বপ্রথম এখানে ভিডিও শর্ট, তারপর লাইভ, এই লাইভের উপরে আপনাদের ক্লিক করতে হবে। লাইভের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটা এডিট অপশন নামে বা একটা পেন্সিল আইকনের মতো একটা চিহ্ন আছে। এই পেন্সিল আইকন চিহ্নতে ক্লিক করবেন। পেন্সিল আইকন চিহ্নতে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এভাবে অপশন চলে আসবে। সর্বপ্রথম যে আমরা যে ভিডিও আপলোড করার সময় যা যা করি সেগুলো করতে হবে। যেমন হচ্ছে থাম্বনেল লাগাই, তার জন্য এই যে কোনায় দেখতে পারতেছেন একটা কলম, এই কলমের উপরেই বা পেন্সিল আইকন, এটার উপরে ক্লিক করে আপনারা থাম্বনেলটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপর এখানে আপনারা টাইটেল দিবেন, এখানে যে দেওয়া আছে আপনাদের চ্যানেল is live লেখা থাকবে। তারপর হচ্ছে ভিজিবিলিটি। ভিজিবিলিটি তো যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন আপনারা সবাই জানেন যে পাবলিক করতে হয়। পাবলিক করলে জানি পাবলিক যারা আছে তারা দেখতে পারবে। সো পাবলিক করে দিবেন ভিজিবিলিটি। তারপর অডিয়েন্স, এটা তো no it's made for kids, এটাও করে রাখবেন। Audience no it's made for kids করে রাখলে হবে কি, যেটা হচ্ছে মানে আপনার ভিডিও আপলোড করার সময় no it's made for kids রাখলে আপনার ভিডিওটা বেশি ভিউজ চলে আসবে। সো তারপর হচ্ছে এখানে ডেসক্রিপশন। ডেসক্রিপশন আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী একটা ডেসক্রিপশন দিবেন, বা ডেসক্রিপশন লিখবেনই। লাইভে ডেসক্রিপশন না লিখলে কিন্তু ভিউ আসবে না। লাইভে ডেসক্রিপশন এবং টাইটেল দুটোটাই লিখবেন। তারপর লোকেশন, তার নিচেই কিন্তু আছে লোকেশন। অনেকে কিন্তু লাইভে টাইটেলও দেন না, ডেসক্রিপশনও দেন না, তার জন্যই কিন্তু লাইভে ভিউজ আসে না। তারপর আছে লোকেশন, এটা দিলেও চলবে না দিলেও চলবে। বাট তারপর হচ্ছে আমরা এখন কিন্তু স্ক্রিন লাইভ করতে যাচ্ছি, আমরা শুধু লাইভ করব না। তার জন্য এখানে দেখতে পারতেছেন স্ক্রিন, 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 এটাকে অন করে দিতে হবে। এই অপশনটা যদি না অন করি আমরা, তাহলে কিন্তু আমাদের স্ক্রিন লাইভ হবে না, আমাদের শুধু আমাদের ক্যামেরা ওপেন হয়ে যাবে এই অপশনটা যদি না ওপেন করি। আর এই অপশনটা যদি অন করি বা যদি অন করা হয় তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে যা যা করব সেটা দেওয়া থাকবে বা সেটা আসবে লাইভের ভিতরে। তারপর এখানে গো লাইভে ক্লিক করলেই কিন্তু আমাদের সম্পূর্ণ স্ক্রিন ভিডিও লাইভ হতে থাকবে বা আমরা স্ক্রিনে যা যা করতে থাকবো সেটা লাইভ হবে।
সো এভাবেই আপনারা স্ক্রিন ভিডিও লাইভ করে আপনারা কিন্তু অনেক ভিউ এবং অনেক সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম কালেক্ট করতে পারবেন এবং আপনাদের চ্যানেল যদি মনিটাইজ না করা থাকে তাহলে আপনারা 2-3 মাসের ভিতরেই কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন আর ইনস্টাগ্রাম থেকে দেখলেও ফলো করবেন। ধন্যবাদ।